ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে কাফেরগণ বলেন নাই, হে মুশরিকগণ বলেন নাই, আল্লাহ তাআলা কাদেরকে বলছেন? যারা ইমানদার, যারা মুসলমান, যারা নামাজি, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা রসুলকে বিশ্বাস করে, তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ইমানদারগণ, আমি তোমাদের উপর রমজানুল মুবারক মাসের রোজাকে ফরজ করে দিয়েছি। আমি তোমাদেরকে রমজানুল মুবারক মাসের রোজাকে কি করেছি? ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি রমজানের রোজা শুধু তোমাদের উপর ফরজ করে এরকম না, তোমরা যদি মনে করো আল্লাহ তাআলা তোমাদের উপর জুলুম করেছে, তোমাদের উপর অত্যাচার করেছে, এই জন্য আল্লাহ তাআলা বলে দেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি রমজানের রোজা শুধু তোমাদের উপর ফরজ করি নাই, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যারা গত হয়েছে তাদের উপরে রোজা ফরজ ছিল, ওই রকম ভাবে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। তোমাদের রোজা তো আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। রোজা রাখার পরে কথা বলতে পারো, রোজা রাখার পরে তোমরা সব কিছু করতে পারো। কিন্তু আগেকার উম্মতরা যখন রোজা রাখতো সারাদিন খাইতেও পারতো না, আবার কারোর সাথে কথাও বলতে পারতো না। না খাইয়া থাকা যায়, কথা না বলে থাকা যায়। কিন্তু মারিয়াম আলাইহিস সালাম ঘটনা জানি না, রোজা ছিলেন, কথা বলতে পারেন নাই। কেন? রোজা ছিলেন। এরকম ভাবে শত শত ঘটনা আছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আগের নবীর উম্মতদের তো আমাদের চাইতে আরো বেশি কষ্ট ছিল। আমাদের তো এত কষ্ট না, একবেলা খাবার না খাইলে কিছুই হয় না। সকালে ভোররাত্রে তো খানা খাই, ধরতে গেলে সকালে খানা হয়ে যায়, আবার রাত্রে খানা তো সন্ধ্যায় খেয়ে ফেলি। মাত্র দুপুরবেলা একবেলা খাবার না খাইলে এমন কোনো কষ্ট হয় না। আবার আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। দেখবেন একটা কাজ হঠাৎ নিজে করতে গেলে একটু কষ্ট লাগে, যদি শুনে উমুকে করছে তুমুকে করছে, তখন তারা যখন পারছে আমিও পারবো, এরকম হয় না? ঠিক আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করে দিয়েছেন। এই রমজানের রোজা শুধু তোমাদের উপর ফরজ করে নেন নাই, বরং তোমাদের পূর্ববর্তী যারা আছে তাদের উপর ফরজ করেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই রমজানুল মুবারক মাসের রোজাকে আমি তোমাদের উপর ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী যারা গত হয়ে গেছে, তোমাদের পূর্ববর্তী যে সমস্ত উম্মত আছে তারা যেরকমভাবে গত হয়ে গেছে, আমি তাদের উপর এই রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। এই রমজানের রোজা আমি এই জন্য তোমাদেরকে ফরজ করে দিয়েলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। যাতে করে তোমরা কি করতে পারো? তাকওয়া অবলম্বন করতে পারো। দেখবেন পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আল্লাহর কথা স্মরণ হয়, অসুস্থ থাকলে আল্লাহর কার প্রশ্ন হতে পারে, হুজুর সারাদিন না রাখা না খাওয়ায় রেখে এটা আল্লাহ তাআলার কি ফায়দা? এই যে মানুষকে কষ্ট দিতেছে, আল্লাহ তাআলা এই কাজটা কেন করলো? কিছু কিছু নাস্তিকের এরকম প্রশ্ন, কেন সারাদিন না খাওয়ায় রাখে, অন্যান্য ইবাদত দিতে পারে না, সারাদিন না খাওয়ায় রাখে কেন? এই জন্য বায়ুদস্ত বুজুর্গ, এটার উত্তর হলো, কোনো মানুষ যদি হাসপাতালে যায়, তার অপারেশন করবে, শরীর ফেরে ফারবে কেন? এটা যদি তুমি ডাক্তারকে প্রশ্ন করো যে আমার শরীর ফারার দরকারটা কি, আমার তো কষ্ট হবে, এটার জন্য কি শরীর অপারেশন করবে না? আপনার বাচ্চার মা সিজার লাগবে, এখন যদি আপনি সিজার না করেন বাচ্চাও মারা যাবে, মাও মারা যাবে। এই অবস্থায় যদি বলেন না না না, আমার ভালো বিবিটাকে আমি তার পেটটা কাটতে দিব না, তাহলে কি হবে? নাকি পেট কাটতে হবে? তাহলে একটা ডাক্তার অপারেশন করাইতেছে, সেখানে তোমার এই প্রশ্ন নাই। একটা ডাক্তার তার কষ্ট হয় জানে, যে ব্যক্তির অপারেশন হয় তার কষ্ট হয় না। যখন অপারেশন থিয়েটারে যায় তখন তার আর দুনিয়ার কোনো চিন্তাধারা থাকে না, তখন সে সবার কাছ থেকে বিদায় নিয়ে পরে অপারেশন থিয়েটারে যায়। সবাই চিন্তা করে মনে হয় আর ফিরবো না, এরকম চিন্তাধারা থাকে না। তাহলে এইরকম কষ্টর পরেও কেন অপারেশন করে, কেন এত কিছু করে? তার কারণ হলো তার একটা চিন্তা আছে যে এখন যদি আমি একটু কষ্ট করি, পরে দীর্ঘদিন পর্যন্ত আমি সুখে থাকতে পারবো। যদি আজকে অপারেশনটা আমি না করি তাহলে এটার যন্ত্রণা আমার সবসময় থাকবে, আমি সুখ পাইতাম না। আর যদি আমি আজকে আমার বুকটা ফেরে আমি অপারেশন করাই, আমার পেটটা ফেরে আমি অপারেশন করাই, তাহলে আমি দীর্ঘদিন সুখে থাকতে পারবো। ওই দীর্ঘদিন সুখে থাকার আশায় আমি অপারেশনটা করে ফেলি, পেটটা কেটে ফেলি, আমার বুকটা কেটে ফেলি, যে কোনো জায়গায় কেটে অপারেশন করি, কোনো কষ্টবোধ করি না। ঠিক তদ্রূপভাবে তুমি যদি রমজানের রোজা রাখো, সাময়িক তোমার কষ্ট হতে পারে, কিন্তু এই কষ্টের কারণে আল্লাহ তাআলা আখিরাতে তোমার অনেক ফজিলত দান করবেন, অনেক তোমার পুরস্কার দান করবেন, অনেক নেক দান করবেন, অনেক সওয়াব দান করবেন। একটার দুইটা পুরস্কার দান করবেন না, একটা একটার দুইটা সওয়াব দান করবেন না। আল্লাহ তাআলা তোমাকে পাঁচটা রোজাদারকে পাঁচটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রোজাদারের মুখের যে দুর্ঘ্রাণ আছে, সারাদিন না খাওয়ার কারণে সন্ধ্যাবেলায় দেখবেন মুখে এক ধরনের দুর্গন্ধ আসে, ওই দুর্গন্ধটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কাছে মেশকে আম্বারের চাইতেও আরো বেশি প্রিয়। বলি সুবহানাল্লাহ। রোজাদারের মুখের দুর্ঘ্রাণ আল্লাহ তাআলার নিকট মেশকে আম্বরের চাইতেও আরো বেশি প্রিয়। দুই নাম্বার পুরস্কার, একজন রোজাদারের জন্য গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত প্রতিটা প্রাণী রোজাদারের জন্য দয়ায় মাগফিরাত করতে থাকে, তার ক্ষমার জন্য সারাক্ষণ দোয়া করতে থাকে এবং সর্ব অবস্থায় তার জন্য মাপ চাইতে থাকে। আমি আর আপনি গুনাহগার, আমার দোয়া কবুল হবে তার কোনো চিন্তাধারা নাই, কারণ আমরা প্রতিনিয়তই গুনাহ করি, চাই না চাইলেও গুনাহ করি। রাস্তাতে যাইতেছি কোনো মহিলা সামনে পড়ে যায়, রাস্তাতে যেতেছি কোনো গান কানে বেজে আসে, ঠিক না? তাহলে চাইলেও আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না। কিন্তু ওই যে পশু পাখি তারা দোয়া করে, মাছ দোয়া করে, তাদের কি গুনাহ আছে?
বলেন নাকি? মাছের গুনাহ আছে? পশু পাখির গুনাহ আছে? তাদের গুনাহ নাই। তাহলে তারা যদি দোয়া করে কবুল হতে পারে কি পারে না? তাহলে ওই একজন রোজাদারের জন্য গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত সর্বক্ষণ তার জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকে। এটা একজন রোজাদারের জন্য 2 নাম্বার পুরস্কার। 3 নাম্বার পুরস্কার, একজন রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সারাক্ষণ জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন। জান্নাত কি করতে থাকেন? সুসজ্জিত করতে থাকেন। এবং ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা জান্নাতকে এমন সুন্দর করে সাজাও যাতে করে আমার ওই বান্দা আজকে কষ্ট করে যেন এখানে এসে আরাম করতে পারে, শান্তি থাকতে পারে, সুখে থাকতে পারে, অচিরেই তারা জান্নাতে চলে আসবে। এই জন্য তোমরা তাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকো, তাদের বালাখানা তৈয়ার করতে থাকো, সুসজ্জিত করতে থাকো। ও ভাই দোস্ত বুজুর্গ, জান্নাতের একটা ইটের যেই দাম, ওই ইটের দাম আমরা সারা জীবন কামাই করতে পারবো না, কিন্তু রোজা রাখার কারণে আল্লাহ তাআলা আমার আপনার জন্য অনেক বড় বড় অট্টালিকা বানাইবেন, বালাখানা বানাইবেন, আমার জন্য থাকার জন্য অনেক ব্যবস্থা করবেন। এটা আমি এমনি এমনি পেয়ে যাইতেছি, তাহলে এটার দরকার আছে না নাই? রোজাদারের 4 নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন উশৃঙ্খল যেই শয়তানগুলো আছে, কি আছে? উশৃঙ্খল যেই শয়তানগুলো আছে, ওই শয়তানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রাখেন। রমজানের আগে পরে যেই গুনাহগুলো করে, ওই গুনাহগুলো রমজানে করতে পারে না। দেখবেন রমজান মাসে মসজিদ প্রায় ভর্তি হয়ে যায়, মাগরিবে ফজরে হয় কি হয় না? যারা সারা জীবন নামাজও পড়ে না, রমজান আসলে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? তারা এর দ্বারা বোঝা যায় রমজান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পুরস্কার আছে, সেটা হলো উশৃঙ্খল ছোট ছোট যে শয়তান আছে ওই শয়তানগুলো বেঁধে রাখে। কারো কারো প্রশ্ন হতে পারে, হুজুর কেউ কেউ তো দেখি রমজান মাসেও খারাপ কাজ করে, রমজান মাসেও চুরি করে, রমজান মাসেও জিনা করে, তাহলে তারা কিভাবে করে? বলছি আমি কিন্তু উশৃঙ্খল ছোট ছোট যে শয়তান আছে এগুলো বেঁধে রাখে, বড় বড় কিছু শয়তান ছাড়া থাকে বা এরকম কিছু শয়তান থাকে বা যারা চাবি মেরে দেয় রোজার আগে, ওইটা সারা রমজান চলতে থাকে। দেখবেন মোটরসাইকেলে যদি স্টার বন্ধ করে দেন তারপরে অনেক দূর যাইতে যায়, যায় কি যায় না? যে কোনো গাড়ির স্টার বন্ধ করে দিলে দীর্ঘক্ষণ যায় না। ঠিক তদ্রূপভাবে শয়তান তো ভালো করেই জানে যে রমজান মাসে আমরা আইতে পারবো না, এটার জন্য রমজানের আগে এমন চাবি দিয়া দেয় যে পুরা রমজান তাদের চলে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর পুরস্কার হলো অশ্লীল শয়তান যেগুলো আছে সেগুলোকে কি করেন? আল্লাহ তাআলা বন্দী করে রাখেন। রোজাদারের 5 নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন যারা রোজা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন এবং আল্লাহ তাআলা তার কবরের সঙ্গে জান্নাতের সঙ্গে রাস্তা করে দেয়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজানুল মুবারক মাস আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে রোজা রাখবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সহিত সন্তুষ্টের আশা, আল্লাহকে সন্তুষ্ট করার আশায়, সওয়াবের নিয়তে, জান্নাত পাওয়ার আশায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দেই। এই জন্য রমজানুল মুবারক মাস আসতেছে, এই রমজানে আমরা রোজা রাখার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? নাকি রমজান আসলে গ্যাস্ট্রিক বাইরে দেব? অনেক মানুষ আছে রমজান আসলে গ্যাস্ট্রিক বেড়া যায়, বলে গ্যাস্ট্রিকের যন্ত্রণা, শরীর অসুস্থ, এই জন্য রাখতে পারে না। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রুখসত দিয়েছেন, কিন্তু এই জন্য তুমি যে আগে থেকে নিজেকে অসুস্থ বানায় ফেলো, এটা তোমার জন্য রুখসত না, বরং এটা তোমার জন্য খারাপ জিনিস। কেন? রোজা এত নেক, এত সওয়াব, যেই সওয়াব যেই নেকটা তুমি কখনো কল্পনাও করতে পারো না। আল্লাহ রাব্বুল আলামিন কেমন রুখসত দিয়েছেন, আল্লাহ তাআলা তার পরবর্তী আয়াতে বলেন, আইয়ামাম মা'দুদাত, এই রমজানের রোজা আমি সারা বছরের জন্য দেই নাই, তোমরা 11 মাস পর্যন্ত যেইভাবে খুশি ওইভাবে তোমরা চলাফেরা করছো, খাওয়া দাওয়া করছো, ফুর্তি করছো, আমি তোমাদেরকে 11 মাস একদিনও রোজা রাখার জন্য নির্দেশ দেই নাই। যদি কোনো নফল রোজা থাকে তুমি নিজের ইচ্ছায় রাখছো, তোমার সওয়াব হয়েছে, কিন্তু এটার জন্য গুনাহ হয় নাই। কিন্তু আমি রমজানের রোজাকে মাত্র কয়েকদিনের জন্য রমজানের রোজাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। ফামান কানা মিনকুম মারিদান, আল্লাহ তাআলা এত দয়ালু, আল্লাহ তাআলা এত মায়ালু, বান্দার উপর কোনো জিনিস চাপায়া দেন নাই, বান্দার কোনো বিষয় কষ্ট হয়ে যাবে সেই জিনিস আল্লাহ তাআলা বান্দাকে দান করেন নাই। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমাদের থেকে কেউ অসুস্থ থাকে, কি থাকে? অসুস্থ থাকে, যেই অসুস্থতার কারণে সে রোজা রাখতে পারে না। ও ভাই দোস্ত বুজুর্গ, ঠান্ডা জ্বর তোমার অসুস্থ না, গ্যাস্ট্রিক এটা তোমার অসুস্থ না, এই অসুস্থতার কারণে যদি রোজা না রাখো তাহলে হবে না। বরং তোমার যত অসুস্থ থাক, তুমি যদি রোজা রাখার চেষ্টা করার পরেও যদি দেখো 2টা বাজে গেছে, 3টা বাজে গেছে, এখন যদি আমি রোজা রাখি তাহলে মরে যাওয়ার আশঙ্কা আছে, অসুখ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, ডাক্তারের নিষেধ আছে, রোজা রাখলে আমি মরে যাব, ওই অবস্থায় তুমি রোজা ভাঙতে পারো। অন্যথায় অসুস্থতা বলছে আল্লাহ তাআলা, এই জন্য সামান্য অসুস্থতার কারণে রোজা ভাঙবা এটা হবে না।
তুমি রোজা রাখার নিয়ত করে রোজা রাখো, রোজা রাখার পরে যদি তুমি রাখতে না পারো, আল্লাহ তাআলা ক্ষমাশীল কি ক্ষমাশীল না? আল্লাহ তাআলা গফফার কিনা? আল্লাহ তাআলা রহমান কিনা? আল্লাহ তাআলা রহিম কিনা? আল্লাহ তাআলা মাফ করতে পারেন কি পারেন না? অতএব তোমার নিয়ত থাকতে হবে, চেষ্টা করতে হবে যে আমি অবশ্যই রোজা রাখবো। আর যদি রোজা আসার আগেই চিন্তা করো, হাই রে দিনেও না হলে পাঁচবার খাই, কেন রমজান আয়া পড়ছে, সারাদিন কেমনে না খায় থাকবো, সবাই রাখবো, না রাখলে তোমার সে খারাপ কইব, একটু রোজাটা দেহি রাখতারিনি, এই চিন্তা করে যদি রোজা রাখো জীবনে রাখতারতাম না। আর যদি এই চিন্তা করো আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, যদি না মরে রোজা রাখবই, যেমনে পারে এমনে রাখবো, একটুও কষ্ট হইতো না, পানি কেলাসও লাগতো না। যারা রোজা রাখে এই নিয়তে তাদেরকে জিজ্ঞাসা করে দিয়েন, কোনো কষ্টই হয় না। এক মাস যে কইদা থাকে টেরও হয় না। যারা রোজা রাখে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, যারা রাখেন না তারা, যারা রোজা রাখে তাদেরকে জিজ্ঞাসা করেন, রোজার মধ্যে যেই আরাম, রোজার মধ্যে যে সুস্থতা অনুভব হয়, এটা অন্য মাসে হয় না। বিশ্বাস না হইলে আমরা এখন গিয়া হাসপাতালের অবস্থা দেখেন, আর রমজান 4-5টা গেলে হাসপাতালের অবস্থা দেখেন, দেখবেন রমজান হাসপাতালের বিছনা খালি থাকে। আমি নিজেরা বাচ্চা চোখে দেখছি। আল্লাহ রহমত কর। এই জন্য তোমার নিয়ত এমন করতে হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে যেইভাবেই হোক আমি রোজা রাখবই রাখবই। আর যদি চিন্তা করো কেমনে রাখবো, সারাদিন না খাইয়া কেমনে থাকবো, এই চিন্তা যদি করো তাহলে রাখতে পারত না। তাহলে দেখবা 10টা বাজলে তোমার গলা হুকায় গেছে, পেট একবার হে ফিডের লগে লাগে গেছে, যদি তোমার চিন্তা থাকে। এই জন্য তোমার নিয়ত গুণে বরকত, নিয়ত গুণে বরকত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমার নিয়ত যদি খাঁটি থাকে, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আল্লাহ তাআলা যদি রোজা রাখার কারণে আমার মৃত্যু দান করে দেখ না, তাহলে আমি তো রোজার অবস্থায় মৃত্যুবরণ করলাম, আমি শহীদের মর্যাদা পাইলাম, অতএব আমি রোজা ভাঙবো কেন? আমার তো আল্লাহ তাআলা পাঠাইছেন, আল্লাহ যদি রোজার কারণে উঠে নিয়ে যায় নিয়ে যাক, আমার কোনো দুঃখ থাকবে না। এরকম চিন্তা ফিক্র আমাদের ভিতরে থাকতে হবে। তারপরে আল্লাহ তাআলা দয়া করছেন, অনেক অতিশয় বৃদ্ধ আছেন, অনেক কষ্ট মানুষ আছেন যে এমন অসুস্থ আর ভালো হওয়ার সম্ভাবনা নাই, এমন অসুস্থ যে খাবারও খাইতে পারে না, আছে না এরকম অনেক মানুষ? আল্লাহ তাআলা বলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। অনেক চেষ্টা করার পরেও যদি তুমি রোজা রাখতে না পারো অসুস্থতার কারণে, অথবা কোনো সফরে গেলা, সফরে যাওয়ার কারণে যদি তুমি রোজা রাখতে না পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তাহলে এই রোজার জন্য তোমার কাফফারা দিতে হবে না, পরবর্তী টাইমে এটার পরিবর্তে একটা রোজা রাখলেই তোমার জন্য হয়ে যাবে। যদি তুমি অসুস্থতার কারণে রোজা ভেঙে ফেলো, আর যদি যখন তুমি সুস্থ হইবা তখন ওই একটা রোজার পরিবর্তে একটা রোজা রাখলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কোনো সফরে গেছো, সফরে যাওয়ার কারণে অনেক কষ্ট হওয়ার কারণে রোজা ভেঙে ফেলছো, এখন ভাঙ্গার কারণে তোমার কাফফারা দিতে হবে না, ওই একটা রোজার পরিবর্তে একটা রোজা রাখলেই হয়ে যাবে। আল্লাহ তাআলা বান্দার উপর দয়া করছেন কি করেন নাই? শুধু তাই নয়, আল্লাহ তাআলা দেখেন তারপরে কি বলছেন, وَعَلَى الَّذِينَ يُطِيقُونَهُ فِدْيَةٌ طَعَامُ مِسْكِينٍ।
ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু, যদি তোমাদের মধ্যে এমন কোনো অতিশয় বৃদ্ধ থাকে, এমন কোনো অসুস্থ রোগী থাকে, এমন কোনো দুর্বল লোক থাকে, যেই দুর্বলতার কারণে, যেই কষ্টের কারণে সে রোজা রাখতে পারে নাই এবং পরবর্তীও রোজা রাখতে পারবে এরকম চিন্তাও নাই, এমন অনেক গর্বটা লোক আছে না, অসুস্থ মুরব্বী আছে না, যে এখনও রাখতে পারে না, ভবিষ্যতে সুস্থ হবে সেটারও কি নাই, আশঙ্কা নাই, এমন আছে না নাই? এমন যদি আশঙ্কা থাকে তাহলে কি করো? আল্লাহ তাআলা বলেন ইউতিকুনাহু ফিদিয়া, তাহলে কি করো? ফিদিয়া দাও। কি দাও? ফিদিয়া। তো আয়ামু মিসকিন, কাদেরকে দিবা? মিসকিনদেরকে খাবার দিয়ে তুমি আমরা কি করো? ফিদিয়া দিয়ে দাও। দেখেন আল্লাহ তাআলা কত দয়াশীল। প্রথমে বলছেন রোজা তোমাদের আবশ্যক কেন? তোমাদের তাকওয়া অবলম্বন হবে, আল্লাহ সন্তুষ্ট হবে, তোমাদের জন্য জান্নাত দিবেন, জান্নাতে বালাখানা দিবেন। তারপরেও যদি রাখতে না পারো, অসুস্থ হয়ে যাও, সফরে থাকো, পরে যদি সুস্থ হও তখন রোজা রেখে দাও। আর যদি তাও করতে না পারো, সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে কি করো? একটা রোজার পরিবর্তে একটা ফিদিয়া দিয়ে দাও। একটা ফিদিয়াকে মিসকিনদেরকে দুই বেলা খাবার খাওয়ানো। মিসকিনদেরকে কি করা? দুই বেলা খাবার খাওয়ানো। এক রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়ানো। এখন দুই বেলা খাবারের পরিমাণ কেমন? তুমি যেই রকম খাও ওই রকমই পরিমাণ। তোমার বাড়িতে এক বেলা, একদিন দুই বেলা খাইতে তোমার যদি 100 টাকা খরচ হয়, তাহলে 100 টাকা করে ধরে 30 দিনে 30,000, 3,000 টাকা দিবা। আর যদি মনে করো তুমি খাবার খাইলে এমন খাবার খাও যে দুই বেলা তোমার খাবার খাইলে কমসে কম 300 টাকা লাগে, তাহলে 300 টাকা করে হিসাব করে তুমি 9,000 টাকা দিবা। কথা বুঝে আসছে? ফিদিয়া কয় টাকা দিবা এটা নিয়ে অনেক মাসালা। এই জন্য সহজ বিধান, তুমি রোজা রাখতে পারো নাই বা তুমি আর বাবা রোজা রাখতে পারে নাই, তুমি যেরকম খাবার খাও তোমার খাবারের পরিমাণটা কেমন হতে পারে যে দুই বেলা 50 টাকায় এক বেলা খাবার হয়, 50 টাকা এক বেলা খাবার হয়, তাহলে দুই বেলায় 100 টাকায় খাবার স্বাভাবিক হয় না, কমসে কম 100 100 200 টাকা লাগে। কমসে কম 100 100 কয় টাকা লাগবো? 200 টাকা লাগবো। তাহলে 30টা রোজার ফিদিয়া কমসে কম 6,000। আর যদি একটু বড় লোক হয় কমসে কম 9,000, আর একটু বড় লোক হইলে আর একটু বাড়ায় দাও। যার যেমন সামর্থ্য ওই সামর্থ্য অনুযায়ী তুমি যেরকম খাবার খাইতা ওই খাবারটা তোমার মিসকিনদেরকে দিয়া দাও। তাহলে এই ফিদিয়া আমরা দিব তো ইনশাআল্লাহ। যারা অসুস্থ আছে, যারা রোজা রাখতে পারে না, তাদেরকে ফিদিয়া দিব। কি পরিমাণ দিব? তোমার দুই বেলা খাবার খাইতে যেরকম লাগে ওই রকম আমরা কি করব? একদম গরিব, যার কিছুই নাই, মিসকুন বলা হয় যার কিছুই নাই, যার কি নাই, কিছুই নাই, এরকম ব্যক্তিদেরকে আমরা ফিদিয়া দিয়া দিব। তারপর আল্লাহ তাআলা আবার বলেন যে তোমাদেরকে এতক্ষণ সুযোগ দিয়েছেন, কি করছেন? সুযোগ দিয়েছেন। সুযোগ দেওয়ার পরে আল্লাহ তাআলা আবার বলেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। রোজা রাখতে পারো না, কষ্ট হয়, এটার জন্য রাখো না। তোমরা মনে রেখো, যদি কষ্ট করে রাখতে পারো তাহলে এটাই তোমাদের জন্য কল্যাণকর, এটাই তোমাদের জন্য উত্তম। শুধু উত্তম তাই নয়, তোমরা কি জানো ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, যে ওয়া ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা রোজা রাখতে পারো এটা তোমাদের জন্য এমন কল্যাণকর, যদি তোমরা জানতা তাহলে জীবন বের হয়ে যাইতো, তারপরে তোমরা রোজা ভাঙতা না। ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা জানতা তাহলে কশিনকালে রোজা তোমরা ভাঙতে না। তাহলে বোঝা গেল রোজার অনেক ফজিলত। এই রোজা আমরা রাখবো তো ইনশাআল্লাহ। সামনে রমজানুল মুবারক মাস আসতেছে, এই রমজানুল মুবারক মাসে একে আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ সওয়াব দান করেন, করেন কি করেন না? যে কোনো নেক কাজ করব 70 গুণ সওয়াব দেন কি দেন না? তাহলে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন একে 70 দিবেন না? খতমে তারাবি পড়লে দিবে কি দিবে না? তাহলে যদি খতমে তারাবি পড়লে দেয়, এবং শুধু তাই নয়, খতমে তারাবি আলাদা একটা সুন্নত, সূরা তারাবি যেমন সুন্নত, ঠিক তদ্রূপভাবে খতমে তারাবি আলাদা আরেকটা সুন্নত। আমি সূরা তারাবি যদি পড়ে একটা সুন্নত আদায় করলাম, যদি খতম তারাবি পড়লাম তাহলে আমি ডাবল দুইটা সুন্নত আদায় করলাম। কয়টা সুন্নত আদায় করলাম? দুইটা সুন্নত আদায় করলাম। শুধু দুইটা সুন্নত আদায় করলাম তাই নয়, বরং কোরআনুল কারীম আমি সারা বছর এমন হয়ে যায় আমি পুরা বছর এক খতম দিতে পারি নাই, এমনও লোক আছে যারা সারা বছর চলে যায়, এমনকি জীবন চলে যাচ্ছে, কোরআন এক খতম দিতে পারে নাই, আছে না নাই? কোরআন পড়তেই পারে না, আছে না নাই? তাহলে তুমি মুসলমান, তোমার আমার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটা? আল কোরআন। আমার আপনার সংবিধান কোনটা? আল কোরআন। শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। শবে কদরের মর্যাদা বাড়ল কেন? কদরের কারণে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কদরের রাত্রিতে এই কোরআনুল কারীম নাজিল করেছি। এই কদরের রাত্রিতে আমি কোরআনুল কারীম নাজিল করার কারণে খায়রুম মিন আলফি শাহর, এই একটা রাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার রাত্রর চাইতেও শ্রেষ্ঠ মর্যাদা রাখে। কি কারণে? এই কোরআনের কারণে। তাহলে কোরআন এত মর্যাদাপূর্ণ একটা কোরআন, যেই কোরআনটা আল্লাহ তাআলা আমার আপনার মহাগ্রন্থ দিয়েছেন, যেটা আমার আপনার সংবিধান দিয়েছেন, এই কোরআন আমি পড়তে পারি না, এই কোরআন সারা বছর চলে যায়, একটা বার পড়তে পারি না। যারা পড়তে পারে তারাও খতম দিতে পারে না, সময় পাই না, বিভিন্ন কাজের ব্যস্ততা, যারা পড়তে পারে না তারা তো পড়তেই পারে না। তারা যদি রমজান মাস আসার পরেও রমজানের মর্যাদা কেন? এই রমজান আসার কারণে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী, আমি রমজান মাসে উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি, হুদাল লিন্নাস, যাতে করে মানুষরা সঠিক পথ পেয়ে যায়। এটার জন্য কি করেছে আল্লাহ তাআলা? রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। এই রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করার কারণে রমজানের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেড়ে গেছে। শবে কদরে ওই রাত্রে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে ওই কদরের রাত্র আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ।
তাহলে ভাই দোস্ত বুজুর্গ, তাহলে যেই কোরআনের কারণে রমজানের মর্যাদা বেড়ে গেল, যেই কোরআনের কারণে শবে কদরের মর্যাদা বেড়ে গেছে, শুধু তাই নয়, আমাদের নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে আরও কমসে কম 1 লক্ষ বা 1.25 লক্ষ নবী আসছে, আসে না নাই? এত নবী দুনিয়াতে আসছে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আদি পিতা, সর্বশ্রেষ্ঠ পিতা, সর্বপ্রথম মানব, তারপরও তিনি কিন্তু আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মর্যাদাপূর্ণ নয়। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সর্বশ্রেষ্ঠ নবী, তার চাইতে আর বড় নবী নাই। ওই যে মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাসের মধ্যে ইমামতি কে করেছিলেন? আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নবীর মর্যাদা কেন বাড়লো? এই কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। শুধু তাই নয়, অন্যান্য নবীরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমরা শেষ নবীর উম্মত যারা আছি, আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ অন্য কোনো নবীরা কবরে জান্নাতে যেতে পারবে না। তাহলে এই শেষ নবীর উম্মতের মর্যাদা কেন এত বেশি? এই কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। তাহলে এই কোরআনটা আমাদের পড়ার দরকার আছে না নাই?